আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দর্শকবৃন্দ, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যেই কারণে, যেই কথার কারণে নিয়ে তুলে নিয়ে গেল ডোনাল্ড ট্রাম্প, আসনটি বিস্তারিত দেখি। নিকোলাস মাদুরো তার একটা বক্তৃতাতেই তিনি বলছে, ডোনাল্ড ট্রাম্প তুমি যদি পুরুষ হও তাহলে আসো, তাহলে আসো, আমি তোমার জন্য ওয়েট করতেছি, আমাকে ধরো, কিন্তু তুমি ধরতে পারবে না, তুমি কা পুরুষ। তো এরকম একটা বক্তব্য দিয়ে বসছিলেন। ঠিক এই কথার পরিপ্রেক্ষিতে, আর ডোনাল্ড ট্রাম্প তো তার সিরা, তো এই ডোনাল্ড ট্রাম্প কী করছে, সেই কথাটাকে একদম পার্সোনালিভাবে মনের মধ্যে গাইতে ফেলছে। মাত্র চার দিনের ব্যবধানে, অর্থাৎ চার দিন আগে এই কথাটা বক্তব্যটা দিছে এই নিকোলাস মাদুরো। এই বক্তৃতা দেওয়ার চার দিনের মাথায় নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেল। এখন এই যে পাকনা পাকনা কথা আসলে বলাটা ঠিক হয় ঠিক হয়েছে কিনা আমি জানি না, তবে আমেরিকার বিরুদ্ধে কথা বললে, কথা বলতে চাইলে বা বলতে গেলে হিসাব করে বলতে হয়, এটা কিন্তু বাস্তবতা। যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কিন্তু আমেরিকার মানে কথার বিরুদ্ধে অনেক কথাই বলছেন, অনেক ভাষণই দিচ্ছেন, বা আওয়ামী লীগের অনেক নেতারাও বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু সেগুলো আমলে নেয় নাই। যদি আমলে নিত তাহলে এরকম অবস্থা হয়তো বা শেখ হাসিনারও হয়ে যেত, কিন্তু ফল কি হয়েছে? পতন হয়েছে। যাই হোক, আমরা বলছিলাম হলো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তো মাত্র চার দিনের ব্যবধানে এই নিকোলাস মাদুরোকে আমেরিকা তুলে নিয়ে গেল। এতে কি ভেনেজুয়েলার ক্ষতি হয়নি? হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মাত্র দশ দশ মিনিটের অভিযানে আমরা জানি যে গণমাধ্যম রয়টার্সের খবরের মাধ্যমে আমরা জানতে পারছি যে চল্লিশ জন নিহত হয়েছে। এখন কি চল্লিশ জন নিহত হয়েছে না আরও আরও অনেক বেশি হয়েছে। তারপরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে এই ডোনাল্ড ট্রাম্পের দেড়শো যুদ্ধ বিমান পাঠাইছিল, সেগুলোর মধ্যেও আঘাত করা হয়েছে, সেগুলো ক্ষত ক্ষয়ক্ষতি হয়েছে। তারপর হচ্ছে আমেরিকাতে দেন এই যে নতুন যে মেয়র হয়েছে মুসলিম মামদানি, তিনিও এটার প্রতিবাদ করছেন। এবং গতকালকেও এই আপনার আমেরিকাতে আমেরিকার যে নাগরিক তারাও কিন্তু এটা নিয়ে বিক্ষোভ করছেন। এবং এটা নিয়ে যে ভাইস আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট আছে তিনি নিজে বলছেন যে সারা বিশ্ব নিন্দা করতেছে, এটা আসলে আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব হস্তক্ষেপে এই কাজটা করা হয়েছে, এটা আসলে আমেরিকা দায় নেবে কিনা এটা নিয়ে প্রশ্নবিদ্ধ চলছে। তো এটা আসলে ডোনাল্ড ট্রাম্পের ঠিক হয় না, এরকম অনেক কথা হইতেছে। আসলে অনেক কথা হইলে লাভ কি না, ডোনাল্ড ট্রাম্প তার এই কথা নিবে না। তার কথা হচ্ছে उसको लेके आओ, मादुरो को लेके आओ, मैं देखना चाहूँगा उसको। उस वो आदमी मेरा को यही बोला, तुम आ जाओ आ जाओ, मैं हो तुम्हारा लिए। इसलिए उसका डोनाल्ड ट्रम्प का दिमाग ख़राब हो गया, दिमाग ख़राब हो गया, फिर उसको लेके गया, उठा के लेके गया, यही है ना। তো যাই হোক, সরি মাঝে মাঝে হিন্দি বলি, কিছু মনে করবেন না। যদি ফেসবুক থেকে আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে রাখতে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।